লড়াই করছেন এক জটিল রোগের সঙ্গে। বর্তমানে তিনি টিউমার ক্যান্সারে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য হওয়ায় তার অসুস্থতায় নেমে এসেছে ঘোর অন্ধকার। চিকিৎসার ব্যয় বহন করতে গিয়ে বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা পরিবার। চৌনুদ্দিনের স্ত্রী সালমা খাতুন আবেগভরা কণ্ঠে জানিয়েছেন, তিন কন্যা আর এক পুত্র নিয়ে সংসার চালানো আজ অসম্ভব হয়ে উঠেছে। বড় মেয়েদের বিয়ে দেওয়ার বয়স হলেও অর্থাভাবে তা সম্ভব হচ্ছে না। আমার স্বামীকে বাঁচাতে যারা পারবেন তারা দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আর্থিক সহায়তা সম্ভব না হলে অন্তত খবরটি বেশি করে ছড়িয়ে দিন।
টিউমার হয়েছে, টিউমার হয়েছে। এখন আমি মেডিকেলে ঘোরাফেরা করছি। এখন ডাক্তার বলছে অনেক টাকা লাগে যাবে। আমি ডাক্তারকে বলছি যে আমি অনেক টাকা কোথায় পাবো? আমার বাড়িতে একটা মেয়ে আছে, ও আঠারো বছর বয়স, ওদের বয়স এখন পার হয়ে গেছে। আমি আমার স্বামীকে ঠিকঠাক করবো না এখন আমি মেয়েকে বিয়া বিয়ে দিব?
কতদিন থেকে আপনার স্বামীর অসুখ?
ছ বছর থেকে আমার স্বামীর।
ছয় বছর থেকে।
হ্যাঁ,
এর আগে ট্রিটমেন্ট কোথায় করতেন?
আগে ট্রিটমেন্ট মেডিকেলে করছিল, মেডিকেল লগ্ন, কিশনগঞ্জ লগ্ন, ওই না জেঠিয়াকালী, রাঙাপানি, গাগারামপুর, সব জায়গায় আমি লেবে আছি। লে বেড়া না তো ফির এখন আবার এখন আমি ফির মেডিকেলে ঢুকেছি। তবে যে মেডিকেলের ডাক্তার বলছে কি যে এতগুলা পয়সা কড়ি লাগবে, প্রাইভেটের ডাক্তার বলছে এতগুলা পয়সা লাগবে।
কত টাকা লাগবে?
এখন রাঙাপানির ডাক্তার বলছে আট লাখ। আর এখন গা হ্যাঁ, আর হ্যাঁ, টু টিউমার ক্যান্সার হয়েছে।
ও রাঙাপানি ক্যান্সার হসপিটালে কি ক্যান্সার হয়েছে? আচ্ছা, টিউমার ক্যান্সার হয়েছে।
হুম, যখন হাফ অপারেশন করলে ডাক্তার, যখন মাংসটা পাঠা দিলে কলকাতা, কলকাতাতে রিপোর্ট হয়েছিল যে টিউমার ক্যান্সার। তখন আমার স্বামীর কেমো চালবার শুরু করলে। যখন কেমো চালবার শুরু করলে তখন আমার স্বামীর চুলগুলা উঠে পড়ে গেল। পড়ে যাওয়ার বাদ এখন ডাক্তার বলছে কি তুমি কি আট দিন বা চার দিন তুমি এখানে আসতে পারবেন? হ্যাঁ স্যার, আমি আসতে পারবো। তো ঠিক আছে, এই আট দিন বা চার দিন বাদ যাচ্ছি। এখন আমার স্বামীর ঘাওটাও ছুটছে না। ডাক্তার বলছে এখন অনেক টাকা লাগে যাবে। আমি ডাক্তারের কাছে বলছি, হ্যাঁ আমার ইনকাম করার লোক নেই, আমার তিনটা মেয়ে, আমার তিনটা মেয়ে, দুইটা না দুইটা মেয়ের শাদি হয়েছে, একটা মেয়ে রামমোহন কালু কাছে পড়ছে, ওই মেয়েটা হলো আমার রাঁড়ি, ওই এখন শিলিগুড়ি কাজ করে ভাত খা, আর এখন বাবা মাকে দেখে।
ইনকাম করার কে আছে? কে করে? আচ্ছা, ছেলে নাই?
আর একটা আমার কুমারী মেয়ে আছে, আঠারো বছর বয়স, ওদের আমার পার হয়ে গেল। আমি
আপনি কি চান? যারা খবরটা দেখবে তাদের কাছে কি চান?
হ্যাঁ, আমি ওকে বলছি যে আমাকে একটু সাহায্য করেন, আমার স্বামীর এলাজ করবো, আমার স্বামীর এলাজ কী করবো, আমি সংসার কী দিয়ে চালাবো, আমি আর কী করবো, আমি তো কামাই রোজগার করতে পারি না। এখন তো আমার ছেলে নেই, ওই তো মেয়ে তিনটা, আমি কী করবো? আপনার কাছে অনুরোধ করছি, এখন আমাকে সাহায্য করেন।
দয়া করে সাহায্য করেন খুদি, আমার স্বামীকে দেখি লড়াচড়াই করে লড়ে দেখি কি হবে হবে না না হবে, এটা আপনার লোক অনুরোধ।
স্থানীয়রা জানিয়েছেন, ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভিডিও প্রকাশ করে সাহায্যের আবেদন করা হয়েছে, তবে চিকিৎসার বিপুল খরচ মেটাতে এখনও অনেকটাই পথ বাকি। সহৃদয় মানুষদের উদ্দেশ্যে পরিবার জানিয়েছে, চৌইনুদ্দিনকে বাঁচাতে যে কেউ সরাসরি অর্থ সাহায্য করতে পারেন। ফোনপে নম্বরটি হলো seven zero four double seven three six two one nine. এরই পাশাপাশি স্ক্রিনে দুটি ব্যাংক ডিটেলস দেওয়া রয়েছে তার। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন এই নম্বরে nine eight double zero one zero double five double zero. আজ একজন অসহায় মানুষ তার জীবন বাঁচানোর জন্য সমাজের সহৃদয় মানুষের দিকেই চেয়ে আছেন। একটু সহযোগিতা হয়তো ফিরিয়ে দিতে পারে একটি পরিবারের মুখে আশার আলো। E S news, Islampur.
তো অনেক দিন থেকে অসুখ আমার গ্রামের,
কি অসুখ হয়েছে?
ওই মতলব মানে আগে একটা টিউমার হয়েছিল এখানে অনেক বড়, সেটা কেটে মানে ডাক্তারের কাছে কেটে এখন ক্যান্সার বলেছে। তো এলাজ করার মতন মতলব ক্ষমতা নাই এনার।
আচ্ছা,
সব তিনটা মেয়ে, দুটা মেয়ের বিয়ে দিয়েছে, মেয়েগুলা মতলব কত সাহায্য করবে। আর আমরা যতদিন বস্তিওয়ালা মিলে যতটা পেয়েছি করেছি সাহায্য, আর বারবার আমারও কাছে মতলব মানে এনারা যেতে চাই চাচ্ছে না।
এখন কি চান?
এখন আমরা চাই মতলব আমাকে বললো তো বাইরে তো সব জায়গায় তো মতলব যেতে পারছে না, একটা মেয়ে ছেলে সব জায়গায় যেতে পারছে না। আমি বললাম একটা মিডিয়া করে মতলব মানে
খবরটা দেখবে
যারা খবরটা দেখবে দেখেই মতলব মানে একটু সাহায্য করবেন, এটাই আমি অনুরোধ করব।
এ, যারা
নম্বর দেওয়া হবে দেওয়া হবে
ফোনপে নাম্বারটা কত?
এখানে মোবাইল নম্বরটাও দেওয়া আছে, কিউআর কোডটাও আছে,
কি নামে আছে এখন?
আছে সালমা খাতুন।
কি নামে আছে?
মোবাইল নম্বরটা seven zero four double seven three six two one nine, PhonePe number.
এটা ফোনপে নাম্বার। যারা দেখবে তাদের জন্য কি বলবেন,
যারা দেখবে তাদেরকে আমি অনুরোধ করে বলবো এই ফোনপে নম্বরে কোনো টাকা ডালেন। যদি টাকা দিতে না পারেন তো শেয়ার করে অন্যজনকার কাছে খবরটা পৌঁছাবেন, এটাই আপনার কাছে অনুরোধ থাকবে, অন্যরা যাতে সাহায্য করতে পারে।
যাতে অন্যরা সাহায্য করতে পারে? যে পেশেন্ট আছে তার নাম কি?
ওনার নাম চৈন চৈনুদ্দিন।
কতদিন থেকে এই আছে আক্রান্ত?
ছয় সাল মোটামুটি ছয় সাল।
কী রোগ হয়েছে?
Cancer, tumor cancer
Tumour cancer. এখন ট্রিটমেন্ট কোথায় চলছে?
এখন চলছে। মতলব রাঙাপানি মেডিকেলে মতলব মানে খুন দেওয়া হয়, পনেরো দিন পনেরো দিন ধরে পরে পরে খুন দেওয়া হয় দুই প্যাকেট করে। পয়সা কড়ি থাকবে তারপরে তো নিয়ে যাবে, পয়সা কড়ির জন্য মতলব মানে নিয়ে যেতে পারেনি।
আপনার নাম?
আবুল হোসেন, এটা বেলচরি।
কোন গ্রাম এটা?
উনার মানে ইয়ে আছে তো, ব্যারাম আছে, টিউব টিউমার ক্যান্সার হয়েছে। আমাদের গ্রামবাসীর লোক, তে মানে ইনার সাহায্যের দরকার আছে, যে গরিব মানুষ এলাজ করবে যে পয়সা নাই, মানে এটাই ভাবছি। উনি বলছিল কাকিমা যে মানে সাহায্যের জন্য, তারপরে ওনার মানে সাহায্যের একটা কোনো ব্যবস্থা করব। ম্যানেজার যে কি যে উনি তো গরিব মানুষ,
কত টাকার খরচা আছে এখন ট্রিটমেন্ট করতে?
উনি তো বলছে কখনো আট লাখ বলছে, কখনো দশ লাখ বলছে। মেন হচ্ছে তো এটা তো অসুখের কথা, কত যে টাকা লাগে, টিউমার ক্যান্সার হয়েছে মানে বলা যায় না। কখন সময় বলছে যে দশ হাজার দশ লাখ লাগবে, কখন বলছে যে আট লাখ লাগবে।
এতদিন ধরে যে
নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, ডাক্তার তো মানে আগে যে টাকা চাইবে, মেন হচ্ছে যে ওনার কাছে পয়সা নেই না, গরিব মানুষ। ও তো তিনটা মেয়ে, দুটা মেয়েকে বিয়ে দিয়েছে, একটা মেয়ে এখনও আছে বাড়িতে, যে বিয়ে দিবে যে ওনার কোনো মানে ইয়ে নাই, অবস্থা নাই যে বিয়ে দিবে, মানে নিজে ওর ছেলে মেয়ে নাই না।
এখন কি কি চান? এখন কি চান
এখন এটাই চাইছি যে ওনাকে মানে যাদের মোবাইলে এটা খবর দেখবে যেন ওদের সাহায্য করে, এটাই বলবো আপনাদের কাছে অনুরোধ, মানে ওনাকে একটু সাহায্য করবেন। যিনি সাহায্য না করতে পারেন তাহলে এটা খবরটাকে একটু শেয়ার করে দেবেন, অন্যজন যেন সাহায্য করতে পারে।
যাতে অন্যজন সাহায্য করতে পারে?
মানে গরিব মানুষ সাহায্য করলে তো মানে দশ যার যেমন হবে, বিশ টাকা হোক আর একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, যা হবে নিজেই খুশি করে দেবেন, গরিব মানুষকে দিলে ভালো।
আপনার
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর nine eight three two five zero eight four eight zero অথবা seven double zero one two six three six double seven. একবার আপনিও এসে দেখুন না। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুচালি গ্রাম পঞ্চায়েতের বেলচুরি গ্রামের বাসিন্দা চৌনুদ্দিন প্রায় ছ বছর ধরে লড়াই করছেন এক জটিল রোগের সঙ্গে। বর্তমানে তিনি টিউমার ক্যান্সারে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য হওয়ায় তার অসুস্থতায় নেমে এসেছে ঘোর অন্ধকার। চিকিৎসার ব্যয় বহন করতে গিয়ে বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা পরিবার। চৌনুদ্দিনের স্ত্রী সালমা খাতুন আবেগভরা কণ্ঠে জানিয়েছেন, তিন কন্যা আর এক পুত্র নিয়ে সংসার চালানো আজ অসম্ভব হয়ে উঠেছে। বড় মেয়েদের বিয়ে দেওয়ার বয়স হলেও অর্থাভাবে তা সম্ভব হচ্ছে না। আমার স্বামীকে বাঁচাতে যারা পারবেন তারা দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আর্থিক সহায়তা সম্ভব না হলে অন্তত খবরটি বেশি করে ছড়িয়ে দিন।
টিউমার হয়েছে, টিউমার হয়েছে, এখন আমি মেডিকেলে ঘোরাফেরা করছি। এখন ডাক্তার বলছে অনেক টাকা লাগে যাবে। আমি ডাক্তারকে বলছি যে আমি অনেক টাকা কোথায় পাবো? আমার বাড়িতে একটা মেয়ে আছে, ও আঠারো বছর বয়স, ওদের বয়স এখন পারে গেছে। আমি আমার স্বামীকে ঠিকঠাক করবো না এখন আমি মেয়েকে বিয়া বিয়ে দিব?
কতদিন থেকে আপনার স্বামীর অসুখ?
ছ বছর থেকে আমার স্বামীর।
ছয় বছর থেকে।
হ্যাঁ,
এর আগে ট্রিটমেন্ট কোথায় করতেন?
আগে ট্রিটমেন্ট মেডিকেলে করছিল, মেডিকেল লাগনো, কিষেনগঞ্জ লাগনো, ওই না জেঠিয়াকালী, রাঙাপানি, গাগারামপুর সব জায়গায় আমি লে বেড়াইছি। লে বেড়া টেড়া তো ফির এখন আবার এখন আমি ফির মেডিকেলে ঢুকেছি। তবে যে মেডিকেলের ডাক্তার বলছে কি যে এতগুলা পয়সা কড়ি লাগবে, প্রাইভেটের ডাক্তার বলছে এতগুলা পয়সা লাগবে।
কত টাকা লাগবে?
এখন রাঙাপানির ডাক্তার বলছে আট লাখ। আর এখন গাগা হ্যাঁ আর হ্যাঁ টু টিউমার ক্যান্সার হয়েছে।
ও, রাঙাপানি ক্যান্সার হসপিটালে কি ক্যান্সার হয়েছে? আচ্ছা, টিউমার ক্যান্সার হয়েছে।
হুম যখন হাফ অপারেশন করলে ডাক্তার, যখন মাংসটা পাঠা দিলে কলকাতা, কলকাতাতে রিপোর্ট হয়েছিল যে টিউমার ক্যান্সার। তখন আমার স্বামীর কেমো চালবার শুরু করলে। যখন কেমো চালবার শুরু করলে তখন আমার স্বামীর চুলগুলা উঠে পড়ে গেল। পড়ে যাওয়ার বাদ এখন ডাক্তার বলছে কি তুমি কি আট দিন বা চার দিন তুমি এখানে আসতে পারবেন? হ্যাঁ স্যার, আমি আসতে পারবো। তো ঠিক আছে, এই আট দিন বা চার দিন বাদ যাচ্ছি। এখন আমার স্বামীর ঘাওটাও ছুটছে না। ডাক্তার বলছে এখন অনেক টাকা লাগে যাবে। আমি ডাক্তারের কাছে বলছি হ্যাঁ আমার ইনকাম করার লোক নেই, আমার তিনটা মেয়ে, আমার তিনটা মেয়ে, দুইটা না দুইটা মেয়ের শাদি হয়েছে, একটা মেয়ে রামমোহন কালু কাছে পড়ছে, ওই মেয়েটা হলো আমার রাঁড়ি, ওই এখন শিলিগুড়ি কাজ করে ভাত খা, আর এখন বাবা মাকে দেখে।
ইনকাম করার কে আছে? কে করে? আচ্ছা, ছেলে নাই?
আর একটা আমার কুমারী মেয়ে আছে, আঠারো বছর বয়স, ওদের আমার পার হয়ে গেল। আমি
আপনি কি চান? যারা খবরটা দেখবে তাদের কাছে কি চান?
হ্যাঁ আমি ওকে বলছি যে আমাকে একটু সাহায্য করেন,
আমার স্বামী।
আমার স্বামীর এলাজ করবো, আমার স্বামীর এলাজ কী করবো, আমি সংসার কী দিয়ে চালাবো, আমি আর কী করবো, আমি তো কামাই রোজগার করতে পারি না। এখন তো আমার ছেলে নেই, ওই তো মেয়ে তিনটা, আমি কী করবো? আপনার কাছে অনুরোধ করছি এখন আমাকে সাহায্য করেন, দয়া করে সাহায্য করেন এগুলি। আমার স্বামীকে দেখি লড়াচড়াই করে লড়ে দেখি কী হবে, হবে না না হবে, এটা আপনার লোক অনুরোধ।
স্থানীয়রা জানিয়েছেন, ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভিডিও প্রকাশ করে সাহায্যের আবেদন করা হয়েছে, তবে চিকিৎসার বিপুল খরচ মেটাতে এখনও অনেকটাই পথ বাকি। সহৃদয় মানুষদের উদ্দেশ্যে পরিবার জানিয়েছে, চৌইনুদ্দিনকে বাঁচাতে যে কেউ সরাসরি অর্থ সাহায্য করতে পারেন। ফোনপে নম্বরটি হলো seven zero four double seven three six two one nine. এরই পাশাপাশি স্ক্রিনে দুটি ব্যাংক ডিটেলস দেওয়া রয়েছে তার। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন এই নম্বরে nine eight double zero one zero double five double zero. আজ একজন অসহায় মানুষ তার জীবন বাঁচানোর জন্য সমাজের সহৃদয় মানুষের দিকেই চেয়ে আছেন। একটু সহযোগিতা হয়তো ফিরিয়ে দিতে পারে একটি পরিবারের মুখে আশার আলো। ES news, Islampur.
তো অনেক দিন থেকে অসুখ আমার গ্রামের,
কি অসুখ হয়েছে?
ওই মতলব মানে আগে একটা টিউমার হয়েছিল এখানে অনেক বড়, সেটা কেটে মানে ডাক্তারের কাছে কেটে এখন ক্যান্সার বলেছে। তো এলাজ করার মতন মতলব ক্ষমতা নাই এনার।
সব তিনটা মেয়ে, দুইটা মেয়ের বিয়ে দিয়েছে, মেয়েগুলা মতলব কত সাহায্য করবে। আর আমরা যতদিন বস্তিওয়ালা মিলে যতটা পেরেছি করেছি সাহায্য, আর বারবার আমারও কাছে মতলব মানে এনারা যেতে চাই চাচ্ছে না।
এখন কি চান?
এখন আমরা চাই মতলব আমাকে বললো তো বাইরে তো সব জায়গায় তো মতলব যেতে পারছে না, একটা মেয়ে ছেলে সব জায়গায় যেতে পারছে না। আমি বললাম একটা মিডিয়া করে মতলব মানে
খবরটা দেখবে
যারা খবরটা দেখবে দেখেই মতলব মানে একটু সাহায্য করবেন, এটাই আমি অনুরোধ করব।
এ, যারা
নম্বর দেওয়া হবে দেওয়া হবে
ফোনপে নাম্বারটা কত?
এখানে মোবাইল নম্বরটাও দেওয়া আছে, কিউআর কোডটাও আছে,
নম্বরটা সেভেন জিরো
কি নামে আছে এখন?
আছে সালমা খাতুন।
কি নামে আছে?
মোবাইল নম্বরটা seven zero four double seven three six two one nine, PhonePe number.
এটা ফোনপে নাম্বার। যারা দেখবে তাদের জন্য কি বলবেন,
যারা দেখবে তাদেরকে আমি অনুরোধ করে বলবো এই ফোনপে নম্বরে কোনো টাকা ডালেন। যদি টাকা দিতে না পারেন তো শেয়ার করে অন্যজনকার কাছে খবরটা পৌঁছাবেন, এটাই আপনার কাছে অনুরোধ থাকবে, অন্যরা যাতে সাহায্য করতে পারে।
যাতে অন্যরা সাহায্য করতে পারে? যে পেশেন্ট আছে তার নাম কি?
ওনার নাম চৈন চৈনুদ্দিন।
কতদিন থেকে এই আছে আক্রান্ত?
ছয় সাল মোটামুটি ছয় সাল।
কী রোগ হয়েছে?
Cancer, tumor cancer
Tumour cancer. এখন ট্রিটমেন্ট কোথায় চলছে?
এখন চলছে। মতলব রাঙাপানি মেডিকেলে মতলব মানে খুন দেওয়া হয়, পনেরো দিন পনেরো দিন ধরে পরে পরে খুন দেওয়া হয় দুই প্যাকেট করে। পয়সা কড়ি থাকবে তারপরে তো নিয়ে যাবে, পয়সা কড়ির জন্য মতলব মানে নিয়ে যেতে পারেনি।
আপনার নাম?
আবুল হোসেন, এটা বেলচরি।
কোন গ্রাম এটা?
উনার মানে ইয়ে আছে তো, ব্যারাম আছে, টিউব টিউমার ক্যান্সার হয়েছে, আমাদের গ্রামবাসীর লোক।
আচ্ছা,
তে মানে ইনার সাহায্যের দরকার আছে, যে গরিব মানুষ এলাজ করবে যে পয়সা নাই, মানে এটাই ভাবছি। উনি বলছিল কাকিমা যে মানে সাহায্যের জন্য, তারপরে ওনার মানে সাহায্যের একটা কোনো ব্যবস্থা করব। ম্যানেজার যে কি যে উনি তো গরিব মানুষ,
কত টাকার খরচা আছে এখন ট্রিটমেন্ট করতে?
উনি তো বলছে কখনো আট লাখ বলছে, কখনো দশ লাখ বলছে। ম্যানেজার তো এটা তো অসুখের কথা, কত যে টাকা লাগে, টিউমার ক্যান্সার হয়েছে মানে বলা যায় না। কখন সময় বলছে যে দশ হাজার দশ লাখ লাগবে, কখন বলছে যে আট লাখ লাগবে।
এতদিন ধরে যে
নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, ডাক্তার তো মানে আগে যে টাকা চাইবে, মেন হচ্ছে যে ওনার কাছে পয়সা নেই না, গরিব মানুষ। ও তো তিনটা মেয়ে, দুটা মেয়েকে বিয়ে দিয়েছে, একটা মেয়ে এখনও আছে বাড়িতে, যে বিয়ে দিবে যে ওনার কোনো মানে ইয়ে নাই, অবস্থা নাই যে বিয়ে দিবে, মানে নিজে ওর ছেলে মেয়ে নাই না।
এখন কি কি চান? এখন কি চান?
এখন এটাই চাইছি যে ওনাকে মানে যাদের মোবাইলে এটা খবর দেখবে যেন ওদের সাহায্য করে। এটাই বলবো আপনাদের কাছে অনুরোধ, মানে ওনাকে একটু সাহায্য করবেন। যিনি সাহায্য না করতে পারবেন তাহলে এটা খবরটাকে একটু শেয়ার করে দেবেন, অন্যজন যেন সাহায্য করতে পারে।
যাতে অন্যজন সাহায্য করতে পারে।
মানে গরিব মানুষ সাহায্য করলে তো মানে দশ যার যেমন হবে, বিশ টাকা হোক আর একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, যা হবে নিজেই খুশি করে দেবেন, গরিব মানুষকে দিলে ভালো।
আপনার নাম?
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার।